Superstar Shakib Khan এবং বলিউডের জনপ্রিয় নায়িকা সোনাল চৌহানের রোমান্টিক গানের শুটিং ভিডিও এখন ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা দুজন খুবই সুন্দরভাবে রোমান্টিক সিনে অভিনয় করছেন। ভিডিওটি শুট হয়েছে ঠিক সেই জায়গায় যেখানে রণবীর কাপুরের বিখ্যাত গান কেস প্রিয়া শুট করা হয়েছিল। শুটিংয়ের সময় যারা কষ্ট করে কাজ করেছেন তারা ফুল ছিটিয়ে দিচ্ছেন সাকিব এবং সোনালের রোমান্টিক দৃশ্যে, যা দেখে সবাই খুব খুশি হয়েছে।
কি নাম তোমার? দুলু মিয়া।
এই ভিডিও দেখে স্পষ্টভাবেই বোঝা যায় শুটিং কতটা মজার আর সুন্দর ছিল। দর্শকরা এই ভিডিও দেখে বেশ উত্তেজিত এবং ধারণা করা হচ্ছে এই রোমান্টিক সিনটি সিনেমায় একটি বিশেষ বার্তা নিয়ে আসবে। সাকিবিয়ানদের জন্য এই ভিডিও আরও বেশি আগ্রহ তৈরি করেছে সিনেমাটি দেখার জন্য। তাহলে আপনারা যদি শাকিব খানকে ভালোবাসেন এবং তার নতুন সিনেমার আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
गल मेरी मन जा।